আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে আসলাম, তবে আজকে বাজারে লোক কম দেখতে পাচ্ছি।
জি ভাই, আজকে মোটামুটি একটু মানুষ কম আছে।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন এবং আজকে বাজারের সংগ্রহ কি একটু জানাবেন। এগুলো কি?
এখানে ভাই আপনার সানকনুর আছে, এটা ফুল ইয়েলো ডমিনেট, বাজারের বলা যায় সেরা একটা কালেকশন।
হ্যাঁ, আচ্ছা
ছোটবেলায় এরকম কালার আসে না সচরাচর।
আচ্ছা
এটার দাম চাইতেছি 12,500।
আচ্ছা,
আর এটা আছে, এটাও আপনার ইয়েলো ডমিনেট, এটার কালার আরো কিছুদিন পর আসবে, এটার দাম চাইতেছি 10,500।
এটা কালার কি আরো সুন্দর হবে?
জি, এরকমই আসবে কিন্তু আরো কিছুদিন গেলে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন?
এটার বয়স আপনার এখানে 35 থেকে 38 দিন।
35 থেকে 38 দিন। এটা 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 কি?
এটা হলো আপনার pineapple conure hyper red factor.
হুম,
এই যে এখান থেকে পুরো একদম লাল আসবে পুরাটা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি 4200।
4200। এটার বয়স কতদিন?
এটার বয়স আপনার 35 দিন।
35 দিন। আচ্ছা, এরপরে
এখানে একটা আছে, এটা আপনার নর্মাল সান, এটা চাইতেছি 9500।
নর্মাল সান কত দাম চাচ্ছেন?
জি, 9500 টাকা।
9500 টাকা। বেচা দাম
আর কিছু কম রাখা যাবে আপনার চ্যানেলের কথা বললে।
কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আরো
এখানে হলো আপনার হেভি পাল আছে আর অ্যালবিনো আছে, যেটাই নিবে এটা 2500 টাকা। আর জি, পার পিস।
2500 টাকা পিস। আচ্ছা ঠিক আছে।
আর এখানে আপনার লুটিনো আছে, নিচেও আছে আরো, বাসায়ও আরো আছে, যদি লাগে দেয়া যাবে অ্যাভেলেবেল। এগুলো হলো 1800 টাকা পার পিস।
এগুলো সবই তো বাচ্চা দেখতে পাচ্ছি। বড় আনছেন কি আজকে?
জি, বড় আজকে নাই ভাইয়া, সেলফির যেগুলো ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে।
বড় আজকে নাই। আচ্ছা ঠিক আছে। আজকে কি সেল হয়েছে মোটামুটি?
জি, মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি সেল হয়েছে। তবে আজকে বাজার ঘুরে দেখলাম যে অনেক লোকজন কম আজকে, সেক্ষেত্রে বাজার একটু মন্দা যাওয়ার কথাই আজকে।
জি জি জি, সেই অনুযায়ী মোটামুটি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
01967971345, লোকেশন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
জি,
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আজকে অনেক সুন্দর এক জোড়া লাল পাখি দেখছি আপনার কাছে, রেড ব্লু হচ্ছে ললি।
জি এটা রেড মোলাক্কান লরি।
তো এটার দাম কত যাচ্ছেন?
জি এটা 1,70,000 ভাই, আমার 1,70,000।
1,70,000। এটা বয়স কতদিন?
এটা 4 বছর প্লাস, ডিএনএ করা আছে, সমস্যা নেই, ব্রিডিং পেয়ার একবার বাচ্চা করা।
4 বছর। একবার বাচ্চা করছে।
জি
যাই হোক, এটার সাথে আপনার ড্রেসেরও মিল আছে। যাই হোক, এটা কত সেল করবেন? দামাদামি করা যাবে?
এটা কিছু অনার করা যাবে, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সামনে করা যাবে। সামনে এখানে আরেকটা বাকি দেখছি।
এটা হইলো অ্যামাজন ফুল টকিন ফিমেল, এটা ফিমেল অরেঞ্জ উইং, এটা নিলে 70,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 70,000। এটা বয়স কতদিন?
এটা ফুল ব্রিডিং ফিমেল, 6-7 বছর বয়স।
6-7 বছর। আচ্ছা, আর কি কি কালেকশন আছে আপনার কাছে? খাবারের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যান্ড ফিড আছে। জি এই যে বেবি চয়েস, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা সুপার কোয়ালিটি, গ্যারান্টি দেখেন ফিটিং নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনার খেলনা আছে, এক্সেসরিজ আছে।
এই খেলনাগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 130 টাকা পিস।
130 টাকা পিস।
জি
কেউ যদি পাখি নিতে যায় সাথে কিনে নিতে পারবে।
জি জি জি, শুধু খেলনাও ডেলিভারি দেওয়া যাবে যে কোনো জায়গায়।
আচ্ছা, যাই হোক, তারপরে যে আচ্ছা শুধু খেলনা ডেলিভারি। সিঁড়িগুলো কত করে যাচ্ছে?
50 টাকা পিস।
50 টাকা পিস। আর এই যে খাবারের যে কালেকশন দেখি ছোটগুলা, এগুলো কত যাচ্ছে?
এটা 250 গ্রাম, এটা রাখা যাবে আপনার 230 টাকা।
230 টাকা,
জি, এটা 400 গ্রাম, এটা 350 টাকা।
350 টাকা। আচ্ছা ভাই, লোকেশন কোথায়?
মিরপুর 1, 01739832668।
ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
বড় ভাই।
মনে হয় বৃষ্টি আসবে, আকাশের অবস্থা খুব একটা ভালো না, রোদ পড়ে গেছে এবং আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। যদি বৃষ্টি আসে এতগুলো লোকের তো অবশ্যই সমস্যা হবে, এতগুলো লোক থাকার অবশ্য জায়গা খুবই কম হবে, কারণ এতগুলো লোক থাকার মতো জায়গা নেই। তবে বৃষ্টি কিন্তু দু এক ফোঁটা পড়তেছে, তবে আপনারা টেনশন করেন না, সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা নিত্য নতুন ভিডিও আরো দেওয়ার চেষ্টা করব। এবং বৃষ্টি কিন্তু ইতিমধ্যে দু এক ফোঁটা পড়তেছে, এই লোকগুলা কিন্তু অবশ্যই একদিকে আশ্রয় নিতে হবে ইনশাল্লাহ। লোকজন কিন্তু মোটামুটি ছোটাছুটি শুরু হয়ে গেছে বৃষ্টি দেখা। দেখতে পাচ্ছেন যে সব লোকজন কিন্তু এদিকে উঠাউঠি শুরু হয়ে গেছে। যারা ছাতার নিচে আছে তারাই কিন্তু একটু সুরক্ষিত আছে। বৃষ্টি কিন্তু বলতে বলতে শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি বৃষ্টি চলে আসছে। বৃষ্টি কিন্তু মোটামুটি ছাইরা গেছে। আর বৃষ্টি যখন শুরু হয়েছে তখন কিন্তু রাস্তাঘাটে কিন্তু দেখেন কোনো পাখির দোকানপাট কোনো কিচ্ছু নাই, সব কিন্তু ডাইনে বামে উঠে গেছে। আমি কিন্তু বৃষ্টির মধ্যেও কিন্তু পাখির ইয়া করলাম, ভিডিও করতেছিলাম, আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম। আর এই সব জায়গা দিয়ে কিন্তু দাঁড়ানোর মতো কোনো জায়গা থাকে না, হাঁটার মতো কোনো জায়গা থাকে না। এইসব জায়গায় কিন্তু বৃষ্টি কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে। আর বৃষ্টি কিন্তু হঠাৎ করে আবার ছেড়ে গেছে, কিন্তু বৃষ্টি কিন্তু আবার এখন ফাঁকা হয়ে গেছে। এখন কিন্তু লোকজন কিন্তু আবার আস্তে ধীরে আসা শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই সে জায়গা মিরপুর ১ নাম্বার পাখির হাট। এখানে প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে এবং বিকাল ৩টা ৪টা পর্যন্ত থাকে। তবে দুপুরের দিক দিয়ে একটু লোকজন কম থাকে, নামাজের সময় তো নামাজের সময় অনেকে নামাজ পড়তে চলে যায়, আর নামাজের পরে অনেকে আসে পাখি সংগ্রহের জন্য এবং প্রচুর লোকজন থাকে এইসব জায়গা দিয়ে। আপনি কিন্তু যে সব জায়গাটা দেখাইতেছি আমি, এইসব জায়গাটা কিন্তু আপনি দেখতে পারবেন যে এখনো কিন্তু বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে। আমরা কিন্তু আজকে যে আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আজকে কিন্তু বাজারে লোকজন কিন্তু খুবই কম আছে, মোটামুটি আগের তুলনায় লোক নাই। সেক্ষেত্রে আমরা জানি না যে কি অবস্থা, কেন লোক কম, এটা কিন্তু কারো কাছে বুঝতে পারি নাই, কারো কাছে শুনতে পারি নাই যে কেন লোকজন কম। তবে মোটামুটি বেচাকেনি মোটামুটি আছে, যাই লোকজন আছে আলহামদুলিল্লাহ সবার মোটামুটি লোক অনুযায়ী মোটামুটি বেচা কিনি আছে ইনশাল্লাহ। আমরা কিন্তু ওই যে দেখানোর চেষ্টা করতেছি, এই হলো পাখির বাজার। আমরা কিছু বিজ্ঞাপন নিয়েছি এবং আরো ভিডিও নিব, আরো দুই একটা লোকেশন নিব, আমরা দেখাচ্ছি। তাও কিন্তু মোটামুটি অনেক লোকজন দেখা যাচ্ছে এদিক থেকে, অনেক লোকজন কিন্তু আছে হাটে বাজারে মোটামুটি।